কত পয়সা নেন সার্টিফিকেট দিতে? শিক্ষাগত যোগ্যতা?
9।
ক্লাস 9। শিক্ষাগত যোগ্যতা কতটা?
8 pass.
Class 8 pass. হাইকোর্টের অর্ডার নিশ্চয়ই আপনি বুঝতে পারেন না কি বলেছে, জানেন না, কিন্তু পঞ্চায়েতের কাজ আপনারা করতে। Understand the court's order, they ought not to hold the post in question.
Suppose they, my lord, they are, they, yes, my lord, they are, my lord, so such a person, my lord. My lord, contempt number 3 is the, my lord, new Pradhan, he are 2003.
Contempt number 1, Ardhendu Shekhar,
Yes,
One is the, my lord, secretary of the Gram Panchayat, secretary
আপনার কি qualification আছে? O, আপনার
Secretary, my lord.
of the Gram Panchayat.
Qualification কি? কোন ক্লাস পাস করেছেন? স্কুলে গেছেন? কোন স্কুল, কোন ক্লাস অবধি পড়েছেন? এইচএস পড়েছেন?
My lord, secretary think that, my lord, secretary, my lord, supposed to,
সার্টিফিকেট আছে? কোত্থেকে HS পড়েছেন? কোথা থেকে এইচএস পড়েছেন? হ্যাঁ,
Ghotuganj, Diamond Harbour 2 block.
my lord, Pradhan will supposed to pass the order, but my lord,
বোর্ডের certificate আপনার কাছে আছে?
নেই, আছে, বাড়িতে আছে।
আপনি কোর্টের অর্ডারটা জানতেন? কোর্টের অর্ডারটা জানতেন? জানতেন না?
একটু অসুস্থ হয়ে পড়েছে।
but now, my lord, they have complied already.
হয়ে পড়েছিলেন? পঞ্চায়েতের কাজ করতে আপনি অসুস্থ হয়ে পড়লেন? কি করেন এমনিতে?
এমনিতে কিছু করি নাই,
এমনিতে কিছু করেন না? সংসার কি করে চালান?
সার্ভিসই করি।
কি সার্ভিস করেন?
গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি। আপনি তো অসুস্থ, তাহলে আপনি কাজ কি করে করেন?
My lord, they have already now, my lord, now.
জানেন না কি করে কাজ করতে হয়। ইউসুফ আলী, আপনার কি শিক্ষাগত যোগ্যতা কতটা?
8 pass.
Class 8 pass. হাইকোর্টের অর্ডার নিশ্চয়ই আপনি বুঝতে পারেন না কি বলেছে, জানেন না, কিন্তু পঞ্চায়েতের কাজ আপনারা করতে পারেন, তাই তো? কি করে বুঝতে পারেন পঞ্চায়েতে কি কাজ করতে হবে? বুঝতে পারেন? কি আপনার রোজগার কি আছে?
এখন ব্যবসা করছি,
কিসের ব্যবসা?
দোকান,
কিসের দোকান? সামনে এগিয়ে আসুন। কিসের দোকান?
এখন খাবারের দোকান আছে, এই এমনি চিপ ফিপ দোকান আছে, চিপের দোকান, চিপ টিপ বিস্কুট টিপ এইসব দোকান আছে।
কি খাবার? হ্যাঁ,
My lord, all are, my lord, praying, my lord, apology, my lord, so, my lord, now, my lord, already been complied. They have sent, my lord, pass the resolution, sent to the SDO to pass necessary order of demolition.
Now, my lord, is the order or compliance report, the order which has been passed by the Pradhan, present Pradhan, kindly see the page 12.
My lord, at the
Who is the present Pradhan? 3?
Now, Rahul Sardar, signature. Page kindly come to compliance, page 12.
But
Threat করেছিল না সেইটা ব্যাপার। Yours faithfully. Now, Pradhan has not, my lords, last,
কোথায়? Where is Rahul Pradhan? সামনে আসুন।
my lord, this order has been.
আপনার কতটা শিক্ষাগত যোগ্যতা?
9।
ক্লাস 9। আপনার কতটা শিক্ষাগত যোগ্যতা?
9।
ক্লাস 9। এখানে আপনি একটা অর্ডার পাস করেছেন, এটা কে তৈরি করে দিয়েছে আপনাকে?
এটা আপনার উকিল সাহেব বলেছিলেন সেভাবে।
উকিল সাহেব বলে দিয়েছে, আপনি তৈরি করে দিয়ে দিয়েছেন, তাই তো?
কি কাজ করেন পঞ্চায়েতে?
পঞ্চায়েতে যে হ্যাঁ, কি বলছেন?
কি কাজ করেন? কি কাজ করেন?
কাজ বলতে আপনার যে পঞ্চায়েতের যে কাজগুলো আছে,
কি কাজ বলুন না, কি কাজ?
পঞ্চায়েতের যেটা মানুষের যেটা পরিষেবা দেওয়ার জন্য।
কি পরিষেবা আপনি দিয়েছেন মানুষকে পঞ্চায়েতের?
আপনার যে কোনো ওই সার্টিফিকেট থেকে বলুন।
কত পয়সা নেন সার্টিফিকেট দিতে?
হ্যাঁ,
কত টাকা লাগে?
টাকা না, টাকা নেব না,
হুম, টাকা লাগে না? আপনি টাকা নেন না?
না।
আচ্ছা, রোজগার কোত্থেকে হয় আপনার?
আমার বাড়িতে একটা ছোটখাটো ব্যবসা আছে, গালা খাট যে পালিশ হয়।
কিসের ব্যবসা? খাটের পালিশ করেন। সময় কখন পান পঞ্চায়েতের কাজ করার?
সময় বলতে এখন ব্যবসাটা বাড়ির লোকজন দেখছে।
বাড়ির লোকজন দেখছে। হঠাৎ ইচ্ছে হলো কেন আপনার পঞ্চায়েতের প্রধানের পোস্টে দাঁড়ানোর জন্য?
না ম্যাডাম, ইচ্ছে ছিল না, এবারে
ইচ্ছে ছিল না, জোর করে আপনাকে করে দিয়েছে, তাই তো?
করে না, এবারে পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছে।
পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছে। আপনার ইচ্ছে নেই তো? ইমিডিয়েটলি আপনি রেজিগনেশন দেবেন, বুঝতে পেরেছেন? যে আপনার ইচ্ছে নেই, আপনাকে জোর করে দাঁড়া করিয়ে দিয়েছে, আপনি রেজিগনেশন দিয়ে অব্যাহতি নিয়ে নিন, নিয়ে আপনার নিজের ব্যবসা করুন। এই পার্টির কাজ করতে হবে না, আর পঞ্চায়েতের কাজও করতে হবে না। আপনি তো কিছু বোঝেন না কি করে কাজ করতে হবে, ঠিক তো? আপনি তো কিছু বোঝেন না, আপনাকে তো যে যা বলে দেবে আপনি তাই করে দেবেন, ঠিক তো?
My lord, they already,
Mr. Das, please let him file an affidavit and I'm going to impose exemplary cost upon these people. লিখুন তো।
My lord, they have already, my lord, complied, your lordship, my lord.
আগেরটা কেটে দেবেন না, আগেরটা করে দিন।
They passed the resolution, my lord. In presence of the all the member of the Gram Panchayat, they have passed the resolution.
হ্যাঁ, yes.
And my lord, send the same to the SDO to take necessary steps, my lord, as per Panchayat amendment.
Whether it's to be sent to the SDO or to be sent where, the court will see.
No, my lord, as per, my lord, amendment of the Panchayat Act, my lord, SDO, my lord.
আচ্ছা, লিখুন তো, there is no affidavit filed by the contemnor number 2. Stop. Paragraph. The court has conversed with the contemnor number 2 in open court. Stop. He has, now the contemnor number 2 has disclosed that he was aware of the order, but as he did not understand the purport of the same, action could not be taken. Stop. Let an affidavit be filed by the contemnor number 2 explaining why proceedings for contempt shall not be initiated against him for not complying the order of the court. Stop. Let such affidavit be prepared and circulated by 12th of September, list on 19th of September. The contemners, all the three contemners are directed to remain personally present on the adjourned date.
Great.
As your lordship, grateful.
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয় অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা। 2025 শিক্ষাবর্ষে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ন্যূনতম খরচে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা পাথরকলপাড়া, নলহাটি, বীরভূম।
প্রথম ইলেকট্রিক সাইকেলের শোরুম এবার ডোমকলে। দিনের পর দিন যেভাবে তেলের দাম বৃদ্ধি পাচ্ছে, সেই কথা মাথায় রেখে সাইকেল প্রেমিকদের জন্য চলে এসেছে ইলেকট্রিক সাইকেলের শোরুম এবার ডোমকলে। বিনা তেলে, বিনা পরিশ্রমে চলবে 50 থেকে 100 কিলোমিটার পথ। আবারও জানিয়ে রাখি, একবার চার্জ দিলেই চলবে 50 থেকে 100 কিলোমিটার পথ। কি ভাবছেন? আজকেই চলে আসুন মোটোভোল্ট ইলেকট্রিক সাইকেলের শোরুমে। এই সাইকেল নারী, পুরুষ, ছেলে মেয়ে অর্থাৎ 8 থেকে 80 উভয়েই চালাতে পারবেন। আপনারা ইলেকট্রিক সাইকেল নগদ ও কিস্তিতে কিনতে পারবেন। সঙ্গে ডকুমেন্টস আনুন আর কিছু টাকা জমা দিয়ে নিয়ে যান মোটোভোল্ট ইলেকট্রিক সাইকেল। আমাদের ঠিকানা মনে রাখবেন, আহাদ এন্টারপ্রাইজ, ডোমকল বাস স্ট্যান্ড। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে 9153636327 অথবা 74।